আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব তরমুজের খুবই ফেমাস একটি রেসিপি Mohabbat Sharbat, এবং থাকছে পেঁপের মিল্কশেক। এর জন্য প্রথমেই আমি একটি পাতিলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ, নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। দুধটি অবশ্যই ঘন ছিল আমার, আপনারা চাইলে এখানটায় পরিমাণে কম বেশি করতে পারেন। আমার দুধটি ঘন হয়ে এসেছে, তারপরে আমি এটিকে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি একটি বোলে দুধটি ঢেলে দিয়েছি। দুধটি কতটা ঘন সেটা বোঝাই যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। আপনারা যে পরিমাণ ঠান্ডা খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানটায় আইস কিউব ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি এখানটায় রোজ সিরাপ, অর্থাৎ রুহ আফজা। এখানটায় খুব বেশি পরিমাণ রুহ আফজা দিলে এটির টেস্ট একটু কমে যাবে। এবার আমি দিয়ে দিব ঠান্ডা ফ্রিজ থেকে বের করা তরমুজ। আমি এখানটা ছোট ছোট ফালি করে এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা যদি খুব বেশি ছোট পিস করে খেতে চান সেটিও আপনারা করতে পারেন। খুবই রিফ্রেশিং একটি ড্রিঙ্কস, আপনারা খেলে আপনাদের ভালো লাগবে। আমরা সচরাচর এটি বাইরে রেস্টুরেন্টে চড়া দামে একটু কিনে থাকি। ঘরে যদি এমনভাবে তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। এরকমভাবে তৈরি করে আমরা অনায়াসে পরিবেশন করতে পারি মেহমানদের সামনে, এবং এই চরম গরমে আমরা রিফ্রেশ হওয়ার জন্য এমন ড্রিঙ্কস খেতে পারি। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি এর মধ্যে আবারও আইস কিউব দিয়ে পরিবেশন করে ফেলেছি স্ট্র দিয়ে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এইখানটায় পরিবেশন করতে পারেন। এবার আমি তৈরি করব পেঁপের মিল্কশেক। পেঁপের এই জুসটি খেতে বেশ মজাদার এবং সুস্বাদু। আপনারা এখানটায় যদি চান দুধের পরিমাণটি আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি আবারও সেম প্রসেসে দুধটি বয়েল করে নিয়েছি। অবশ্যই দুধটি একটু ঘন করে নেবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। এবার আমি পেঁপে এবং দুধ, যেটি চিনি মিক্সড করা ছিল দুধটি, সেটি এবার আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এবার আমি এটি যে গ্লাসে সার্ভ করব সেই গ্লাসে দিয়ে এখানটায় দিয়ে দিয়েছি কিছু আইস কিউব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং টেস্টি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।